বয়স ৪০০ বছর পেরিয়ে গেছে অনেক আগেই, তবুও সম্পূর্ণ অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে নিপুণ কারুকাজ খচিত ঐতিহাসিক এক মসজিদ। বয়সের ভারে কিছুটা মলিন হলেও মোঘল আমলের স্থাপত্যকলা স্পষ্ট হয়ে আছে এর দেয়ালে দেয়ালে। এখনও সেখানে নিয়মিত আজান হচ্ছে, জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছেন স্থানীয়রা। কালের সাক্ষী হয়ে মসজিদটি দাঁড়িয়ে আছে কুড়িগ্রামের রাজারহাট উপজেলা সদর থেকে ৩ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে চান্দামারী মণ্ডলপাড়া গ্রামে। এর আদি নাম জানেন না কেউই, তবে এলাকার নামে স্থানীয়ভাবে এটি পরিচিত চান্দামারী জামে মসজিদ নামে। ভারতের ঐতিহাসিক বাবরি মসজিদের সঙ্গে এর নির্মাণ শৈলীর অনেকটাই সাদৃশ্য রয়েছে, তাই কেউ কেউ এটিকে বলে থাকেন বাংলাদেশের বাবরি মসজিদ। মসজিদটি ঠিক কত বছর আগে নির্মাণ করা হয়েছিল তার সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি, তবে ধারণা করা হয় ১৫৮৪ থেকে ১৬৮০ সালের মধ্যে কোনো এক সময় এটি নির্মাণ করা হয়েছিল। স্থানীয় বয়স্ক ব্যক্তিরা বলছেন, সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজার নির্দেশে মসজিদটি নির্মাণ করা হয়।
শাহজাহানের ছেলে দারা, সুজা, মুরাদ, আওরঙ্গজেব। যখন সুজা এই বঙ্গভূমির সুবেদার ছিল, বঙ্গের দায়িত্ব ছিল, তখন এই মসজিদটা হইতে পারে সম্ভবত আমরা ধারণা করি।
এটা মুঘল আমলের মসজিদ। হ্যাঁ, তাই এটা স্থাপত্য মানে নির্মাণ সঠিকভাবে এখনও জানা যায়নি, কিন্তু আমরা মুরব্বীদের কাছ থেকে যতটুকু জানতে পারছি যে এটা মোঘল আমল থেকে। তো মিনিমাম ধরা হয়েছে যে এটার বয়স প্রায় 200 থেকে 250 বছর।
স্থানীয়রা জানান, চান্দামারী মসজিদটি কবরস্থান সহ ৫২ শতক জায়গা জুড়ে অবস্থিত। ইতিহাস ও ঐতিহ্যের ধারক ও বাহক হয়ে দাঁড়িয়ে থাকা মসজিদটির দৈর্ঘ্য ৪০ ফুট এবং প্রস্থ ২০ ফুট। এর নির্মাণ কাজে ভিসকাস নামে এক ধরনের আঠালো পদার্থ ব্যবহার করা হয়েছে। মসজিদের সামনের দিকে ৫ ফুট উঁচু তিনটি দরজা রয়েছে।
একবার সংস্কার করা হলো, যে ইয়ে দিয়ে ঘুরিয়ে গেছিলো, ইয়ে চুরি দেওয়ার পরে দেখা যায় চুন আর সুরকি আর বাঁশের আটা কিছু পাওয়া গেছে। তখনকার আমলে তো ওই সিমেন্ট ছিল, বাঁশের আটা দিয়ে করছে, তিন সুরকি দিয়ে। আর এখানে রডের কোনো ব্যবস্থা নেই, এমনি গাছই এভাবে চলছে। তা আনুমানিক এটা বলা যায় মোঘল আমলে, এই মোঘল আমলের মিলিয়ে সকলেই জানে যে মোঘল আমলে আনুমানিক এটা মোঘল আমলে প্রতিষ্ঠাতা হয়েছে। এই নিচু যে আপনারা দরজাগুলো দেখতেছেন, আগের লোক তো ঢাকা ছিল, নত জানু হয় ঢুকতে, এখনকার দরজা তো ঢাকা ঢাকা করছে।
চান্দামারী জামে মসজিদের তিনটি বড় গম্বুজ আছে, যেগুলোর গায়ে রয়েছে দৃষ্টিনন্দন নকশা। চার কোনায় চারটি মাঝারি আকৃতির মিনার ও চারদিকে ঘিরে আছে আরও ১৬টি ছোট গম্বুজ। ভেতরের দিকে রয়েছে তিনটি মেহরাব। বায়ু চলাচলের জন্য রয়েছে উত্তর ও দক্ষিণ দিকে একটি করে জানালা।
মসজিদটি সংস্কারের জন্য উপজেলা প্রশাসনকে লিখিত আবেদন করেও কোনো প্রকার সহায়তা পাননি বলে জানান স্থানীয়রা। সাইদ রহমান, কালের কণ্ঠ।